গোসের আইডা এটা আপনার বারো মন হইব একবার আনকমান আর গরু হেভি অনেক সে একটা গরু।
এটা চাওয়া দাম ভাই চার লাখ ষাট হাজার।
আমার বিদেশি গরু বুঝেছেন ভাই, ওটি বিদেশি।
হ্যাঁ, কি গরু?
এ আট মন আছে ওজন। মাই বিয়ে দেবো বাবা সারা দেমনি কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা বরাবরের মতো এই পর্ব আপনাদেরকে এই হযরতপুর হাটের সব থেকে সুন্দর সুন্দর বড় বড় কুরবানি উপযোগী এই হাটে গরুর দাম দর জানানোর চেষ্টা করব, যে ব্যাপারীরা কত টাকা দাম চাচ্ছে সেই সম্পর্কেই আপনাদেরকে আমরা একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে রয়েছে দেখছেন মাশাআল্লাহ বেশ সুঠামদের একটা গরু। এই হাটের আজকের হাটের এখন পর্যন্ত সব থেকে সুন্দর গরু আসলে বলা চলে, যেটা সালাম সালাম ভাই নিয়ে আসছে বা বড় গরু বলা চলে। আমরা একটু কথা বলবো। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কুরবানি তো চলে আসলো ভাই, বেচাকিনি কেমন হচ্ছে ভাই?
এই তো ভাই বেচা কিনা এতদিন একটু ডাউন হয় না, আজকের বাজার কি মন যাইব উপর আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই আজকে বড় বড় সুঠাম দেহের?
আজকে গরু আছে মোট উনিশটা।
উনিশটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বিক্রি করছেন কয়টা ভাই?
না হন্তরে বিক্রি হয় না ভাই, না
একটাও হয় নাই। তাহলে দর্শকদের একটু দেখাই, গরুর দাম জানাই।
ইনশাল্লাহ।
ওই কারণটাতে শুরু করি ভাই, চলেন যাই। মাশাআল্লাহ বেশ, এটাও সুঠাম দেহের গরু, দর্শক দেখছেন আপনারা।
হাতির মতো দেখেন, ওই বিশাল গরু হাতির মতো দেখেন।
হ্যাঁ ভাই, হাতির মতো
হ দেখেন নেই
মাশাআল্লাহ। কি জাতের এটা সালাম ভাই?
ভাই, সাইওয়াল গরু দেখেন।
কত চাচ্ছেন ভাই আজকের বাজার এটা?
এটা চাওয়া দাম চাইছি সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, চিন্তা ভাবনা বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ভাই চারশো রেট উপরে গেলে বেচন যাবো।
চারশোর উপরে।
হ্যাঁ চারশো হইলে তো হয় না,
চারশো হইলেও হয় নাকি ভাই? হয় না,
কিনা বেশি ভাই।
কেনা বেশি। আচ্ছা, তারপর এটা ভাই চলেন, যেটা দর্শকদের প্রথম দেখালাম আমরা, মাশাআল্লাহ বেশ সুন্দর গরু ভাই। এটা কি জাতের ভাই?
এটাও সাইওয়াল, আমার কাছে বেশিরভাগই সাইওয়াল গরু থাকে
এটা কি অর্ডার? আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল?
অরিজিনাল। দেখেন আবার একটু নিচ দিয়ে সাপ আছে।
এটা পাখরার মতো লাগে ভাই কালারটা।
হ্যাঁ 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 নিচ দিয়ে এটাও পাকড়া আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা ভাই?
এটাও চার দাঁত, এটাও সাড়ে পাঁচশো দাম চাইছি।
চার দাঁত। সাড়ে পাঁচ লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
গোসের আইডিয়া দেন তাহলে।
গোসের আইডা এটা আপনার বারো মন হইব।
এই আস্তে সাবধান, বারো মন হবে।
হ্যাঁ
এটা কি দাম এখন পর্যন্ত পাইছেন ভাই আজকের বাজারে?
না না না, এখন তোর দাম পাই নাই, দেখতাস আর কি,
আচ্ছা আচ্ছা, দেখতেছে না গরুটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর চঞ্চল ভাই। কবে কবে করে এগুলো কালেক্ট করা ভাই আপনার?
এই দুই দিন আগের।
দুই দিন আগে। চলেন ভাই, তারপরে সাদা যেটা আছে সেটা একটু দেখাই দর্শকদের। মাশাআল্লাহ, এটাও কি শাহিওয়াল ভাই?
হ্যাঁ
কয় দাঁতের এটা সালাম ভাই?
এটা দাঁতে দুইটা।
দুইটা। গোসের আইডিয়া দেন আনুমানিক।
আর মানে কয় মন, নয় দশ মন হইব।
শুধু গোস ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ। দাঁত কয়টা বললেন ভাই?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। কত চাচ্ছেন ভাই এটা বেচা বিক্রি আজকে?
এটা ভাই বইলা দিছি তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
তিন লক্ষ ষাট হাজার।
দাম কি পাইছেন ভাই?
না না, দাম পাই নাই।
দাম পান নাই। আচ্ছা মাশাল্লাহ। তারপর একদম শেষে এটা এটা যেটা আছে ভাই
এটা চাইছি তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ।
বিশ হাজার।
এটা কি জাতের সালাম ভাই?
এটা আপনার একটু করজের ই আছে, এমনি না বিনতি সবই সই আছে, কিন্তু চুটটা একটু কম, বুঝছেন?
হ্যাঁ কম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু করস করস ভাব আসে আর কি, কিন্তু কালারটা তো একদম ইউনিক, আনকমন।
ওই যে উপরের চটিটা একটু কম, এই আর কি। হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন কালার, এটা সিলভার কালার।
কেমন আছে ভাই গোসের হিসাব?
গোসের হিসাবে এটা আপনার কয় মন হইব, নয় মন হইব শুধু গোস।
শুধু গোস। কত চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটা তিনশো বিশ বইলা দিছি।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ,
আর বিক্রি করা যায় কেমন হলে ভাই?
বিক্রি আপনার দুইশো ষাট সত্তর হইলে বেচন যাব।
দুই লক্ষ ষাট সত্তর।
হ্যাঁ
ওই পাশে তো আরো গরু আছে সালাম ভাই, চলেন যাই তাহলে।
হ্যাঁ, ওই পাশে আরো অনেক।
কত চাচ্ছেন এটা সালাম ভাই আজকের বাজারে?
এটা চাইছি তিনশো ষাট, তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট। কি জাতের এটা সালাম ভাই?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। গোসের আইডিয়া দেন।
গোসের আইডিয়া আপনার কয় মন, দশ মন হইব।
না দশ মণ একটু বেশি মনে হয় না? হ্যাঁ
গরু ছেঁচা না, গরু অনেক টাইট ফিট গরু।
হ্যাঁ ভাই, টাইট ফিট গরু। কত পাইলেন ভাই শেষ পর্যন্ত?
এই দাম একজনে বলছিল আড়াইশো,
আড়াইশো। আপনি বলে দিয়েছেন কত?
আমি বলে দিছিলাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ। তারপরে লালটু ভাই
এটা চাওয়ার দাম তিনশো বিশ, বলে দিছি দুইশো আশি।
তিনশো বিশ চাওয়া বলে দিছেন দুইশো আশি।
দুইশো আশি।
এইটাও শাহিওয়াল অরিজিনাল।
হ্যাঁ, এটাও সাইওয়াল অরিজিনাল।
কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। এটার গোস হবে কেমন ভাই?
এটা গোছ আপনার কয় মন হইব, সাড়ে আট মন নয় মন এরকম হইব, নয় মন এরকম হইব।
সাড়ে আট মণ নয় মণ। আচ্ছা
হেভি গরু, বাংলা লিং, আবার অরিজিনাল হাসা একবারে।
হ্যাঁ, এটা কি ভাই বাংলা লিঙ্ক? এটা কি ভাই?
হাত পার গুছাগাছি দেখেন একবার আনকমান। আর গরু হেভি অনেক, সে একটা গরু।
তো বাংলা লিঙ্ক আবার হাসা একসাথে দুইটা হয় কেমনে ভাই?
দুইটাই যে দেখছেন, হাসা হইলো আপনার শিং পায়ের খুর লাল, দেখছেন চারোটা খুরে শিং, এটা হাসা, মানে বাংলা লিঙ্গের ভিতরে এটা হাসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন অনেক সাদা গরু হাসা থাকে, লালও থাকে, অনেক গরু এরকম হাসা থাকে।
আরে বাংলা লিঙ্কও হাসা থাকে।
হ্যাঁ, দেখছেন
দেখছি স্যার। সালাম ভাই, এটা গোসের আইডিয়া দেন কেমন আছে?
আর গুছাগুলা দেখেন ভালো করে একটু দেখান এই গরুটা, এটা কিন্তু আনকমন গরু।
হ্যাঁ
এটা গোছের আইডিয়া কয় মন, ছয় মন হবো শুধু গোছ।
শুধু গোস। আচ্ছা কত চাচ্ছেন ভাই জানি বাংলা লিঙ্ক ভাই হাসাটা?
চাওয়া দাম এটা দুইশো ষাট,
হ্যাঁ
তারপরে বেচা বিক্রি এখন দেখি কত বেচন যায়।
দুশো ষাট চাচ্ছেন আর কি আপনি।
হ্যাঁ না,
দাম পাইছেন ভাই আজকে? দাম এখনো পান নাই। তারপরে ভাই যে লালটু যেটা আছে মাশাল্লাহ, কত এটা ভাই?
এটার দাম হলো আপনার চার লাখ ষাট হাজার, চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট। মাশাল্লাহ, এ তো সেরা গরু ভাই।
হুম,
দাঁত কটা ভাই?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। গোসের আইডিয়া দেন, হিসাব দেন।
গোছের আইডিয়া আপনার কয় মন হইব? বারো মন হইব।
শুধু মাংস
হুম,
পাইছেন ভাই দাম?
না ভাই দাম পাই নেই,
দাম পান নাই। আচ্ছা কুরবানির তো খুব বেশি দিন বাকি নাই সালাম ভাই, তো এই মুহূর্তে গরু কি একটু বেচা কিনি বেশি হওয়ার কথা ছিল না, কিন্তু হচ্ছে না কেন ভাই?
হচ্ছে না। এটাই তো ভাই আমারও কথা তো এটা।
হ্যাঁ
গরু তো আনি অনেক সুন্দর সুন্দর গরু, কিন্তু কাস্টমার তো পাই না।
নাকি দাম বেশি এর জন্য নিচ্ছে না মানুষ?
না দাম বেশির মধ্যে না, আমরা তো কিনা আনি যেই বেশি সেই হিসাবে তো হেন দাম পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে দাম ওইভাবে পাচ্ছেন না, বিক্রিও হচ্ছে না গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শকদের নাম্বার বলে দেন, এত সুন্দর সুন্দর গরু দেখাইলেন।
zero one seven four
Zero one seven four nine two seven nine four one two.
nine two seven nine four one two.
সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন ভাই।
জি ইনশাল্লাহ। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি
মাশাল্লাহ, বেশ বড় গরু নিয়ে আসছেন ভাই। কয়টা আছে আজকে?
ভাই। চারটে চারটে
কয়টা? চারটা। বিক্রি করলেন কয়টা ভাই?
বিক্রি এখনো করি নেই ভাই, দাম দর মোটামুটি হইতেছে আর কি।
কেমন দাম দর পাচ্ছেন? আশা সুলভ নাকি?
এই তো আইসি আধা ঘন্টা হয়েছে,
আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো দাম যেহেতু পাচ্ছেন বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
আশা তো করতেছি ভাই।
কত চাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
এটা চাওয়া দাম ভাই চার লাখ ষাট হাজার।
চার লক্ষ ষাট।
চার লক্ষ ষাট। হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই, অরিজিনাল।
কি জাতের এটা আতিক ভাই? এই অরিজিনাল শাহিওয়াল?
হ্যাঁ হ্যাঁ ওকে।
কয় জাতের ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। গোসের আইডিয়া যদি দেন কেমন হবে, কতটুকু হবে?
এটা গোছ আছে ভাই চোদ্দ মন।
শুধু গোস?
হুম,
চিন্তা ভাবনা কত ভাই ছাড়ার?
চিন্তা ভাবনা তো করতেছে ভাই তিনশো বিশ তিরিশ।
তিন লক্ষ বিশ তিরিশ। না গরুটা মাশাল্লাহ সুন্দর ভাই, কালো হইলেও এটার গেট আপটা সুন্দর মাশাল্লাহ। তারপরে ভাই এগুলো তো একটু ছোট মনে হয় না?
হয়ে গেলে ছোট একটু,
ছোট আছে। এগুলো দাঁত উঠছে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। কত চাচ্ছেন একটু ছোট্ট করে জানাই দিই।
এটা ভাই চাওয়া দাম দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ, হ্যাঁ,
কত পাইলেন ভাই?
একশো ষাট সত্তর।
এক লক্ষ ষাট সত্তর। কি জাত ভাই এটা আতিক ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়ালি না? তাহলে এক লক্ষ ষাট সত্তর হলে এটা বিক্রি করে দিবেন?
না, ষাট সত্তর পাইছি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি করবেন কত হইলে?
পঁচাশি নব্বই, এক লক্ষ পঁচাশি নব্বই হলে।
মানে আশি ভাঙা বেচবেন না?
না না না, আশির উপরে।
যাইতে হবে।
তো ঠিক আছে আতিক ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
এটা কেনার না বাড়ি ভাই?
আর কেনা
কেনা। কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। বিশাল বড় সাইজের গরু। কেমন আছে গোসের হিসাব করলে?
কত দশ মন আছে।
দশ মণ। দুই দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইজান এটা আজকের বাজারে?
দাম যদি সাড়ে তিন লাখ
সাড়ে তিন লক্ষ। পাইলেন কত ভাই?
দাম করতেছে, আড়াইশো, দুশো ষাট, দুই লাখ ষাট দাম করবো লাস্ট।
মনের মতো হচ্ছে না। কোন পর্যন্ত বলে দিলেন লাস্ট একদম এটা হলে ছেড়ে দিব।
তিনশোর নিচে বেচা যাবো না।
তিনশোর নিচে ছাড়া যায় না। বলেন কি ভাই, এত দাম?
গোস কত করে বর্তমানে দেন না?
আপনার কেনা জিনিস তো নাকি?
হ্যাঁ কিনা ফরিদপুর।
কোন জায়গার ভাই এটা? ফরিদপুরের। একটাই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ একটাই
দর্শকদের নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়।
ভাই। নাম্বার তো আমি বাই করা পারি না ভাই।
মুখস্থ নাই?
না
আচ্ছা ঠিক আছে ভাই, পরে যদি থাকি অবশ্যই পরের বার চেষ্টা করবো। দর্শক দেখছেন, তিন লক্ষ নিচে দিবেন না? না তিন লক্ষ নিচে দিবেন না।
না না না
কোনো নাম রাখছেন নাকি?
না না না।
নামও রাখে নাই। এই হযরতপুর হাটে দেখছেন মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা গরু। মুরব্বী দাবি করছে দশ মনের নিচে মাংস হবে না এবং দাম চাচ্ছে তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ গরুটা কালারটা কিন্তু খুবই সুন্দর। সাথে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? ভালোই আছে ভাই।
কতগুলো আছে ভাইজান?
গরু ছিল চারটে, গরু নিয়ে আনিছি, আর গরু বাসায় আছে, এই চারটে গরু নিয়ে আনিছি।
হ্যাঁ আচ্ছা চলেন একটু দর্শকদের আমরা দাম জানাই, ছোট থেকে জানাই ভাই আজকে।
জি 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 ছোট থেকে মানে ওইটা আমার বিদেশি গরু, বুঝেছেন ভাই?
হ্যাঁ কি গরু?
ওটি বিদেশি, দেখেন ওর কালারে, ওর মাথায়, ওর ঝুটি, বুঝেছেন, ওর সব জায়গায় ওর একটা আনকমন একটা সাপ।
হ্যাঁ
ওর মাথাটা দেখেন একদম ওই স্টাইল বাহামা যে গরুর যে মাথা, সেই মাথাটা দেখেন। হ্যাঁ দেখেছেন?
বলেন কি ভাই, তা আপনি কোন দেশ থেকে আনছেন ভাই?
জি ভাই, আমি তার গাভীর কাছ থেকে নিয়ে আনিছি, প্রথম বাচ্চা এই গরুটা তার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা মানে আপনি বিদেশি গরু বলতেছেন?
জি আমি তো বলছি বিদেশি গরু, মানুষও তো বলে।
আচ্ছা আচ্ছা, কিন্তু জাত কি ভাই?
জাত অরিজিনাল বাহামা কিছুটা আছে, মানে পুরাটা নাই, কিছুটা আছে।
হ্যাঁ অল্প একটু আছে।
জি ভাই, মানে যেটি
আচ্ছা আচ্ছা
সাইওয়াল বাহামা দিয়ে মানে এটা যৌথ, মানে আমাদের অরিজিনালটা তার বাংলাদেশে এখনো আসেনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু বয়স কেমন ভাই? দাঁত কয়টা ভাই?
বয়স দাঁত দুইটা কেবল পড়েছে, এখন উঠিনি ভাই।
দুইটা পড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই বিদেশি জাতের গরু?
এটি ভাই চাওয়া দাম আড়াইশো, কিন্তু কোনো খামারে ভাই যদি নেয় আমি পঁয়ত্রিশ হাজার টাকা হলে পারে দিতে পারবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই দাঁতের গরু।
জি ভাই, দুই দাঁতের গরু।
মাশাআল্লাহ, গরুটার কালার সুন্দর, পাখরা পাখরা একটা ভাব আছে ভাই।
জি জি,
তারপরে ভাই যেটা বড় গরু, সুটামদের গরু।
এডি সুটানদের গরু, এডি যদি কোনো খামারে ভাই নেয় তো চব্বিশও বেচতে পারবে, পঁচিশও বেচতে পারবে।
হ্যাঁ আচ্ছা
তার রূপি গুণই সব দিক থেকে ভালো।
আচ্ছা, মানে এটা এটা ভাই
এটাও একই দাম পড়বে, ওই দুই লক্ষ ষাট হাজার টাকা।
কত ভাই? দুই লক্ষ ষাট।
জি জি, অরিজিনাল শাহিওয়াল।
এটা ওই অরিজিনাল শাহিওয়াল।
এই যে দেখছেন না, এই যে নাভিটা কত ঝুলন্ত দেখেছেন, এর মাথাটা ও ঝুটির মাথাটা বুঝেছেন, সব দিকে কালারে ওর নেজের যে গাদিটা, সবচাইতে গরুর দেখতে হয়, ফলো করতে হয় গরুর নেজের গাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গরুর লেজ।
জি, নেজের গাদিটা মোটা আছে নাকি, ওই নেজটা যদি গাদিটা মোটা থাকে তাহলে গরু মোটা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটাকে দুই লক্ষ ষাট চাচ্ছেন।
জি, দুই লক্ষ ষাট হাজার।
গোসের আইডিয়া দেন,
গোসের আইডা এটা আট মন আছে।
শুধু গোস্ত
জি, দশের কম বেশি এদিক ওদিক হইতে পারে ভাই, আমাকে তোর ওজন নাই, চোখের একটা মাপ করে আমাকে নিয়ে আনা।
হইতে পারে।
এই
আচ্ছা, এই যে এইটা ভাই একদম লাস্টে বা প্রথমে যেটা।
এইটা আমার লাস্টে একটা প্রথম একটা গরু, এই গরুটা অরিজিনাল বড় গরু, সুটান দেহের গরু।
হ্যাঁ
ওর কালারটা কিন্তু এই কালারটা আবার মানে কারেন্টের আলোয় জাগে বেশি, বুঝেছেন?
<laughs> আচ্ছা আচ্ছা,
মানে কোনো খামারে ভাইরা যদি নেয় তো এই গরুটা আমি তিন লক্ষ দশ হাজার টাকা নেব।
তিন লাখ দশ।
জি
এই গরুর এত দাম বেশি কেন ভাই? বেশি চাচ্ছেন কেন?
না না ভাই, এই গোটা এই গোটা নয় মন প্লাস গোশ আছে গরু গায়ে।
শুধু গোস?
জি, নয় মন গোশই আছে।
এটা কি অরিজিনাল শাহিওয়াল ভাই?
জি, অরিজিনাল সাহিওয়াল ভাই।
কয় দাঁতের আবে ভাই?
এটি দাঁত হয়ে সাইড ডে।
চারটা।
জি,
দাম কি পাইছেন ভাই এটার?
দাম বলছে
ওই যে এক ভাই আসলো যে দুই পঞ্চাশ করে বললো না?
ভাই, ওইটা একটু কম আছে, এখন কিছু করার নেই ভাই, আমি তিনটে করে একখানে দেবো বলে ওই জন্য ওই দাম চাইয়ে দিস ভাই। ব্যাপারে মানুষ সে আমার কাছ থেকে নিয়ে দুটো পয়সা তারও ব্যবসা হইতে হবে, এ হলে হিসাব নেই আর, বুঝেছেন?
হ্যাঁ
তিনটে করে যদি এক জায়গায় নেয় তা তো একটু সোলো করে না দিলে সে তো আর একদিন আর নেবে না ভাই, এটা হলে হিসাব নেই আর।
হুম, নেবে না, রাইট। আচ্ছা
এ হলো কথা। কিন্তু গরু আছে, গরু পুরা নয় মন ওজন আছে। আর যদি কোনো খামারে ভাই নেয়, আমি ল টাকার একটা দাম আছে, চারটে গরু কোনো খামারে ভাই যদি নেয়, বুঝেছেন, দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে হলে আমি দিতে পারবো চারটে গরু কোনো খামারে ভাই নিলে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই চারটা একসাথে নিলে দুই লক্ষ পঞ্চান্ন করে।
জি, একসাথে যদি নেয় দুই লক্ষ পঞ্চান্ন করে, সব কুরবানির উপযোগী।
এগুলো তো সব কুরবানি উপযোগী ভাই। আচ্ছা ভাই, তাহলে দর্শকদের একটু নাম্বার বলে দেন যদি কেউ নিতে চায় ভাই।
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন,
একটু আস্তে আস্তে বলেন যেন মানুষের তুলতে সুবিধা। Zero one seven.
Zero one seven বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
জি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
<laughs> গরু আছে কয়টা ভাই?
এনে তো সাত আটটা আছে,
লাল আছে কয়টা?
লাল দুইটা, ওই কালারটা আর উমরা ছোট আছে চার পাঁচটা,
আচ্ছা, বড় এই দুইটা তিনটা আছে না?
আর বড় তিনটা আছে, এটা বেচলাম।
বাহ, কত বেচলেন?
ওরা বেচছি দুইশো ছ।
বাহ, লাভ হইলো কেমন ভাই?
না না, লাভ হয় নাই, লস লস।
লস।
খালি লস আর লস, লাভ হয় না না?
লস, লাভ হয় নাই ভাই, মিশা কথা না না।
আচ্ছা দর্শকদের একটু দাম জানাই ভাই। প্রথম যেটা লালটু যেটা আছে ভাই, কত চাচ্ছেন?
ওটা তো দুইশো আশি।
দুই লক্ষ আশি। কি জাতের ভাই জানো এটা?
ওটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, দুই দাঁত।
অরিজিনাল। কয় দাঁতের ভাই? দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
এ আট মন আছে ওজন।
শুধু গোস?
হ্যাঁ ঘুষি আছে আট মন। ওইটা
ওইটা?
মাই বিয়ে দেবো, বাবা ছাড়া দেব নাকি?
হ্যাঁ আচ্ছা, কত পাইলেন ভাই এখন পর্যন্ত?
ওই জোড়া কেবল পাইছে চার লাখ।
জোড়া চাল দুই লাখ করে বলছে,
হ্যাঁ এটা আবার নয় মন আছে।
ভালো দামি বলছে ভাই,
হ্যাঁ দাম ভালো, খারাপ কি না।
কিন্তু দেওয়া যায় না।
আপনি কেন গেলাম দিম নেই, আপনি না করেন।
আচ্ছা তাহলে কত হইলে দেওয়া যায় ভাই শেষ পর্যন্ত?
সাড়ে চার লাখ দিব,
সাড়ে চার লক্ষ। আর এটার দাঁত উঠছে ভাই?
যাচ্ছে দুইটা।
এটাও দুইটা। এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল এক নম্বর।
এটাও শাহিওয়াল। তার মানে জোড়া হচ্ছে সাড়ে চার লক্ষ হলে আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
দুইটাই দুই দাঁত করে শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আর একদম কালো ভাই যেটা আছে,
ওটা দাম তো তিনশো বিশ।
আসেন একটু যাই, একটু গরুর কাছে যাই। এটা এত বেশি হওয়ার ঘটনাটা কি ভাই? এটা এটা ওগুলোর থেকে তো ভাই এটা একটু ছোট মনে হয় ভাই, এটার দাম এত বেশি কেন ভাই?
এটা রাধা বাবু তো, রাধা বাবু
কি বাবু এটা আপনি রাখছেন নাকি?
না, এটা না দিবার টানছি কইছে রাধা বাবু।
ওই গেরস্ত বলে দিচ্ছে রাজা বাবু, এর দামের জন্য একটু চড়া।
হ্যাঁ দাম সারা।
আচ্ছা, কয় দাঁতের ভাই রাজা বাবু?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া দেন কেমন হবে?
দশ মন।
শুধু গোস?
হ্যাঁ
বেচা বিক্রি কত করা যায় ভাই, কত হলে করা যায়?
তিন লাখ হলে বেতন।
তিন লক্ষ। দর্শক দেখছেন রাজাবাবু মানিকগঞ্জের, মানিকগঞ্জের রাজাবাবু তিন লক্ষ ভাই চাচ্ছে।
হ্যাঁ মানে কেন। হ্যাঁ
ভাই নাম্বারটা একটু বলে দেন দর্শক যদি গরু নিতে চায়।
zero one eight five four আবার ফাইভ ফোর five nine double five.
Zero one eight five four আবারও five four five nine double five. ঠিক আছে ভাই যান, আসসালামু আলাইকুম।
আইসেন আবার।
জি ইনশাল্লাহ। আর দর্শক যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আমরা রয়েছি কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে, যে হাট প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখালাম হাটের মোটামুটি বড় বড় সুন্দর সুন্দর গরুগুলোর বাজার দর, আসন্ন কুরবানি ঈদে কেমন দাম হতে পারে বা কেমন দামে এই ব্যাপারীগুলো এই মুহূর্তে আসলে চাচ্ছে সেই বিষয়ে একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।